সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো বদর যুদ্ধ। যেহেতু আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর অনেক অংশ নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা শেষ করেছি, এখন মদিনার জীবনে যে যুদ্ধগুলো হয়েছিল সেই যুদ্ধগুলো সম্পর্কে আলোচনা করব। তো বদর যুদ্ধ, এই যুদ্ধের নাম কোরআনে আল্লাহ তাআলা বদর হিসেবেও আখ্যায়িত করেছেন, এরপর আল ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী নামেও আখ্যায়িত করেছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা, আল্লাহ তাআলা তোমাদেরকে বদর প্রান্তরে সাহায্য করেছিলেন যখন তোমরা ছিলে লাঞ্ছিত, অপদস্থ, যখন তোমরা সংখ্যায় ছিলে নগণ্য, সেই মুহূর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে বদর প্রান্তরে সাহায্য করেছেন। এরপর মহান রব্বুল আলামিন এই যুদ্ধের একটা ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী নাম হিসেবে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন এবং বলেছেন, ওয়ামা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামআন, এবং আমি আমার বান্দার উপর যা অবতীর্ণ করেছি ফুরকান দিবসে, সত্য মিথ্যার পার্থক্য করার দিবসে, যেই দিবসে দুই বাহিনী সংঘর্ষে লিপ্ত হয়েছিল সেই দিবসে। তো সেটা ছিল বদর যুদ্ধ। তো সুতরাং বদর যুদ্ধ এটা হলো ইসলামী ইতিহাসের একটি রেনেসাঁর যুদ্ধ, যেই যুদ্ধের মাধ্যমে সত্য মিথ্যা, শিরিক এবং ঈমান এই দুটির মাঝে পার্থক্য সৃষ্টি হয়। এই যুদ্ধটি সংগঠিত হওয়ার পিছনে মূল যে কারণ ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা সবাই জানেন, তিনি হিজরত করতে বাধ্য হয়েছিলেন, সাহাবাগণ হিজরত করতে বাধ্য হয়েছিলেন। তাদের ধন সম্পদ, পরিবার এবং আত্মীয় স্বজন সবাইকে মক্কায় ফেলে তাদেরকে হিজরত করতে হয়েছিল মদিনায় হাবশাতে। তো তাদের সম্পদ যেহেতু মক্কাবাসী গ্রাস করেছিল, সেই সম্পদ উদ্ধার করার উদ্দেশ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরির জমাদিউল উলা এবং জমাদিউল সানি দেড়শো জন সাহাবাদেরকে নিয়ে, আনসার সাহাবাদেরকে নিয়ে তিনি এই বর্তমান যে সাগর পাড় রয়েছে ইয়াম্বু, এই প্রান্তরে জুল আশিরা নামক স্থানে সেখানে তিনি পৌঁছান। পৌঁছানোর পর জানতে পারেন আবু সুফিয়ানের নেতৃত্বে যেই কাফেলা, ব্যবসায়ী কাফেলা রওনা দিয়েছে, সেই কাফেলা ইতিমধ্যে এই অঞ্চল অতিক্রম করে শামদেশের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে ফিরে আসলেন। ফিরে আসার পর পরবর্তীতে যখন তাদের শামদেশ থেকে ব্যবসা বাণিজ্য করে মক্কায় ফিরে আসার যখন সময় হলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর ইবনুল আওয়াম এবং সাঈদ ইবনু যায়েদ এই দুইজন আশারায়ে মুবাশশারাকে প্রেরণ করলেন তাদের সংবাদ নিয়ে আসার জন্য। তখন তারা হাওড়া নামক স্থানে পৌঁছান। পৌঁছানোর পর তারা দেখতে পান যে আবু সুফিয়ানের নেতৃত্বে এই কাফেলা রওনা দিয়েছে। তখন তারা দ্রুত মদিনা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দিন।
এদিকে আবু সুফিয়ানও বিষয়টা টের পান। আবু সুফিয়ান বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞাসা করেন, তোমরা এখানে কোনো লোক দেখেছো কিনা, কোনো বাহিনী দেখেছো কিনা? তখন এক ব্যক্তি বলল যে আমরা কোনো লোক দেখিনি, তবে আমি দুইজন ব্যক্তিকে দেখেছিলাম। তখন বললেন, আরুনি মানাখা রিকাবিহিমা, এই দুইজন ব্যক্তি যে উটে চড়ে এসেছিল সেই উটের যে বিষ্ঠা রয়েছে সেটা আমাকে দেখাও। সেই বিষ্ঠা তিনি চেক করলেন, চেক করার পর দেখতে পেলেন যে সেখানে খেজুরের আটি রয়েছে, বিচি রয়েছে। তখন তিনি বুঝতে পারলেন যে এটা হলো মদিনাবাসীর সওয়ারি। তখন সে বলল যে অবশ্যই আমাদের এই সংবাদ, আমাদের এই কাফেলার সংবাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছানো হয়ে গেছে। তখন সে রাস্তা চেঞ্জ করলো, এই যে লোহিত সাগর, এই লোহিত সাগরের পাড় দিয়ে সে যাত্রা শুরু করে। আর মক্কাবাসীর কাছে সে একটি চিঠি প্রেরণ করে, সেই চিঠি জমজম বিন আমর আল গিফারির নেতৃত্বে প্রেরণ করে যে মদিনাবাসী আমাদের উপর আক্রমণ করতেছে। তখন এই ব্যক্তি মক্কায় পৌঁছানোর পর তার জামা, তার কাপড় সামনের দিকে ছিঁড়ে ফেলে, উটের নাক কেটে ফেলে, এরপর মাথায় পট্টি বেঁধে সে ঘোষণা দিতে থাকে, আল গাউস আল গাউস, তোমরা সাহায্য করো, সাহায্য করো। মক্কাবাসী সবাই জড়ো হয়, তারপর বৃত্তান্ত জানান। তখন মক্কাবাসী যুদ্ধের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়। এই দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার পর যখন তারা এক হাজার সৈন্য জড়ো হয়েছে, এই মুহূর্তে তাদের মনে পড়ে যে বানু বাকর বিন আব্দে মানাফ গোত্রের সাথে আমাদের যে যুদ্ধ আমাদের যে যুদ্ধ বিগ্রহ হয়েছিল সেই যুদ্ধের বদলা কিন্তু তারা এই সুযোগে নেবে। অর্থাৎ আমরা যদি মক্কাকে এইভাবে খালি রেখে আমরা এক হাজার পুরুষ যোদ্ধা যদি চলে যায়, তাহলে বাকিদের উপর তারা এসে আক্রমণ করবে, ধ্বংস করে ফেলবে। তখন তাদের যুদ্ধযাত্রা থেমে যাবে। এই মুহূর্তে ইবলিস ইবলিস সুরাকাত ইবনে মালিক বিন জু'শুম এই ব্যক্তির রূপ ধারণ করে এসে, সে ছিল বানু কিনানা গোত্রের সর্দার, সে এসে বলল যে আমি তোমাদের সাথে আছি, তোমাদের কোনো ভয় নাই। মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন, ওয়া ইয যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালা আ'মালাহুম ওয়া ক্বালা লা গালিবা লাকুমুল ইয়াওমা মিনান নাস ওয়া ইন্নী জারুল লাকুম। স্মরণ করো সেই সময়ের কথা যখন শয়তান তাদেরকে, তাদের এই কাজকর্মকে, যুদ্ধ বিগ্রহ করাটাকে শোভনীয় করে দেখালো এবং তাদেরকে প্রতিশ্রুতি দিল যে আমি তোমাদের প্রতিবেশী, আমি তোমাদের সাথে আছি, আজ তোমাদের উপর কেউ বিজিত হতে পারবে না, অর্থাৎ তোমরাই বিজয় হবে। এইভাবে ইবলিস রূপ ধারণ করে এসে তাদেরকে অভয় দেয়। অভয় দেওয়ার পর যখন তারা দেখলো যে বানু বাকর থেকে আক্রমণের আর কোনো সম্ভাবনা নেই, তখন তারা রওনা দেয়। এই বদর প্রান্তরে সেখানে তারা জড়ো হয়। আর এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গিয়েছিলেন শুধুমাত্র একটা কাফেলাকে আক্রমণ করার জন্য, তিনি যুদ্ধের জন্য যান নাই। তো সুতরাং সাধারণ অস্ত্র শস্ত্র ছিল, সাথে ছিল মাত্র দুইটি ঘোড়া এবং সত্তরটি উট, আর কাফেরদের ছিল দুইশোটি ঘোড়া এবং উটের কোনো সংখ্যা উল্লেখ করা হয়নি, অর্থাৎ অসংখ্য উট ছিল তাদের সাথে। এরপর এইভাবে এই দুই কাফেলা যখন জড়ো হয়, জড়ো হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বালুর ঢিপ, বর্তমানে আপনারা জানেন ফেরেশতা অবতরণের যে অংশ, এই অংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান নেন। তখন হুবাব বিন মুনজির রাদিয়াল্লাহু আনহু পরামর্শ দেন, আল্লাহ রসুল, এটা যুদ্ধের ময়দান না, আপনি এইটা আল্লাহ তাআলা কি আপনাকে এখানে অবতরণ করতে বলেছেন নাকি আমাদের পরামর্শ দেওয়ার সুযোগ আছে? বললেন না, পরামর্শ দেওয়ার সুযোগ আছে। তখন তিনি বললেন, আমরা বদর প্রান্তরে যে সকল কূপ রয়েছে এই কূপ আমাদের পিছনে রাখবো, একটা কূপ, সেই কূপের উপর আমরা হাউস তৈরি করব, সেখান থেকে আমরা পানি তুলব, আর বাকি কূপগুলি বন্ধ করে দেব যেন মক্কার কুরাইশরা পানি পান করতে না পারে। এটা হলো যুদ্ধের অন্যতম কৌশল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরামর্শ শুনে বর্তমান যে মসজিদে আরিশ বদর প্রান্তরে, সেখানে তিনি তার তাঁবু টানান এবং এর থেকে যেখানে কবরস্থান, এই সামনের দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী তারা সেখানে অবস্থান নেয়। এইভাবে অবস্থান নেওয়ার পর এরপর এখানে আল্লাহ তাআলা সাহাবাদেরকে অনেক নিয়ামত দান করেছিলেন, অনেক সাহায্য সহযোগিতা করেছিলেন। তার মধ্যে অন্যতম হলো যুদ্ধের আগের রাত্রে মহান রব্বুল আলামিন বলেছেন, ইয ইউগাশশিকুমুন নুআসা আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুম রিজজাশ শাইতান ওয়া লিয়ারবিতা আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম। যে এই প্রান্তর, এই প্রান্তরের জন্য আল্লাহ তাআলা প্রথমত যে প্রশান্তিটা অবতীর্ণ করেন সেটা হলো সকল সাহাবীকে আল্লাহ তাআলা ঘুম পাড়িয়ে দেন। যুদ্ধের ময়দানে টেনশনে কিন্তু সাধারণত ঘুম হয় না, কিন্তু ঘুম হওয়াটা যুদ্ধের ময়দানে এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা বললেন, ইয ইউগাশশিকুমুন নুআসা আমানাতাম মিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন তোমাদেরকে তন্দ্রা পেয়ে বসে, তোমরা সবাই ঘুমিয়েছিলে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে। এরপর যুদ্ধের ময়দান এটা ছিল বালুময়, মুসলিমদের এই অঞ্চলটা ছিল বালুময়, যেখানে পা ডেবে যাওয়ার, গেঁথে যাওয়ার সম্ভাবনা ছিল, আর কাফেরদের অঞ্চল অঞ্চলটা ছিল শক্ত। আল্লাহ তাআলা কি করলেন, ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন তোমাদেরকে পবিত্র করার জন্য। ওয়ায়ুযহিবা আনকুম রিজজাশ শাইতান, শয়তানের যে ভয় ভীতি আশঙ্কা ইত্যাদি তোমাদের মাঝে সৃষ্টি করে সেটাকে দূর করার জন্য, এবং তোমাদেরকে পূত পবিত্র করার জন্য, এবং তোমাদেরকে লিয়ারবিতা আলা কুলুবিকুম, তোমাদের অন্তরকে সুদৃঢ় করার জন্য, ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম, এবং এই বৃষ্টি বর্ষণের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের পাকে সুদৃঢ় করেছে। বৃষ্টি যখন হয় তখন এই অঞ্চলটা, বালুটা মাটিতে গেঁথে যায়, এই অঞ্চলটা শক্তমণ্ডলে পরিণত হয়, আর কাফেরদের অঞ্চলটা পিছলা হয়ে যায়।
এরপর মুসলিমদের পা শক্তিশালী হলো বৃষ্টির মাধ্যমে, রাতে সুন্দর ঘুম হলো, সকালে যুদ্ধ হলো। এরপর যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা কি করলেন? এক হাজার ফেরেশতা প্রেরণ করলেন। মহান রব্বুল আলামিন বললেন, ইদ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। যখন তোমরা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে তোমরা সাহায্য কামনা করেছিলে, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে শুভ সংবাদ জানিয়েছিলেন, সাহায্য করেছিলেন এক হাজার ফেরেশতার মাধ্যমে। আল্লাহ তাআলা শুধুমাত্র এক হাজার ফেরেশতা অবতীর্ণ করেন নাই, বরং প্রতিশ্রুতি দিয়েছেন তিন থেকে পাঁচ হাজার ফেরেশতা আমি অবতরণ করাবো। যদি প্রয়োজন হয় আমি পাঁচ থেকে তিন থেকে পাঁচ হাজার আরও অতিরিক্ত ফেরেশতা আমি পৃথিবীতে পাঠাবো। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন ইয তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। যখন আপনি বলেছিলেন তাদেরকে, সাহাবাদেরকে অভয় দিয়েছিলেন, শুভ সংবাদ জানিয়েছিলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে যদি তিন হাজার ফেরেশতা প্রেরণ করে সাহায্য করেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়? বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। হ্যাঁ, অবশ্যই যদি তোমরা ধৈর্যশীল হও, মুত্তাকি হও, তাহলে এই তিন হাজার ফেরেশতা যথেষ্ট, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে পাঁচ হাজার ফেরেশতা অবতরণ করে তোমাদেরকে সাহায্য করবেন। তাহলে সরাসরি যুদ্ধের ময়দানে অবতরণ করেন এক হাজার ফেরেশতা, প্রয়োজন হলে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আরো তিন থেকে পাঁচ হাজার ফেরেশতা আমি অবতরণ করাবো। এটা বিশাল একটা শুভ সংবাদ। এই শুভ সংবাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হয়। ইয ইয়াইদুকুমুল্লাহু ইহদা তাইফাতাইনি আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতিশ শাওকাতি তাকুনু লাকুম। স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটি দলের একটি দলের বিজয়, একটি দলের উপর বিজয় লাভের শুভ সংবাদ দিয়েছিলেন, কিন্তু তোমরা তো চাও যেটা কোনো প্রকার কষ্ট ক্লেশ ছাড়া অর্জন করা যায় সেটা। অর্থাৎ আবু সুফিয়ানের কাফেলা, সেখানে মাত্র চল্লিশ জন পাহারাদার ছিল, চল্লিশ জনকে ঘায়েল করা তিনশো তেরো জনের পক্ষে এটা সাধারণ ব্যাপার ছিল। তোমরা চেয়েছিলে আবু সুফিয়ানের কাফেলা, কিন্তু আল্লাহ তাআলা চেয়েছিলেন যে না, এই মক্কার কুরাইশদেরকে, এই নেতৃবৃন্দদেরকে হত্যা করা হবে এবং আল্লাহ তাআলা লিয়ুহিক্কাল হাক্কা বিকালিমাতি, আল্লাহ তাআলা তার সত্যকে, তার বাণীকে, সত্য বাণীকে প্রতিষ্ঠিত করার জন্যে তিনি চেয়েছেন দ্বিতীয় দলকে। এরপর দ্বিতীয় দলের উপর মুসলিমরা বিজয় লাভ করে, কাফেরদের সত্তর জন বন্দী হয় এবং সত্তর জন নিহত হয়, মুসলিমদের চোদ্দ জন শহীদ হয়। এর মধ্যে একজন সাহাবী ছিলেন। যুদ্ধ যখন শুরু হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুমু ইলা জান্নাতিন আরদুহা কাআরজিস সামাই ওয়াল আরদ, তোমরা সেই জান্নাতের দিকে ছুটে চলো যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান জমিন সমান।
তখন উমাইর ইবনুল হুমাম আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ রসুল, জান্নাতের প্রশস্ততা আসমান জমিন সমান? তখন বললেন হ্যাঁ। তখন তিনি বললেন বাহ বাহ, অর্থাৎ কতই না আনন্দের বিষয়। এরপরে তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, শহীদ হলেন এবং তিনি এই জান্নাত অর্জন করেছেন। তো এইভাবে ক্ষিপ্রতা সাহাবাদের মাঝে এই ইমানি চেতনার কারণে আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন, মুসলিমদেরকে বিজয় দান করেছিলেন। আমাদের মধ্যেও এরকম চেতনাবোধ থাকতে হবে যে আল্লাহ তাআলার সাহায্য মুসলিমদেরকে আল্লাহ তাআলা এখনও সাহায্য করবেন এরকম ফেরেশতা প্রেরণ করার মাধ্যমে। সুতরাং আমাদেরকে নিজেদেরকে কোরআন হাদিসকে আঁকড়ে ধরার মাধ্যমে এই আল্লাহ তাআলার সাহায্যের মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলা আগের আগেতে বলেছেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, যখন তোমরা ফরিয়াদ করেছিলে তোমাদের রবের কাছে সাহায্য চেয়েছিলে। তো সেই সাহায্য চাওয়ার মন মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে, আল্লাহ তাআলা অভিমুখী হতে হবে, তাহলেই আল্লাহ তাআলার এই সকল সাহায্য আসবে। আল্লাহ তাআলা এখনো মুসলিমদেরকে সাহায্য করবেন। এরপর এই মুসলিমদের মধ্যে এই যে যে একটা সত্তর জন ব্যক্তি যে কাফেরদের থেকে বন্দী করা হলো, তার মাধ্যমে মুসলিমরা আর্থিকভাবে উপকৃত হয়েছে। বন্দীদেরকে মুক্তিপণ গ্রহণ করা হয়, মুক্তিপণ দেওয়ার মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এরপর আরেকটি সুযোগ দেওয়া হয় বন্দীদেরকে, সেটা হলো মুসলিমদের দশজন সন্তানকে যদি লেখা এবং পড়া শিক্ষা দেওয়া হয় তখন তাকে ছেড়ে দেওয়া হবে। তো এইভাবে শিক্ষার ক্ষেত্রেও এই বদর যুদ্ধে বড় একটা অবদান রয়েছে মুসলিমরা এখানে শিক্ষার ক্ষেত্রেও, কারণ মুসলিমরা সাধারণত সেই সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন আমরা হলাম উম্মি জাতি, মূর্খ জাতি। তো আল্লাহ তাআলা এই যুদ্ধের মাধ্যমে প্রেক্ষাপটটাকে বদলে দিয়েছিলেন, শিক্ষিত জাতি হিসেবে মুসলিমদেরকে গড়ে তুলেছেন এবং সেই সাথে মুসলিমদেরকে সারা আরবদের মাঝে একটা বিশাল একটা সম্মান দান করেছিলেন এবং এর ফলে মক্কার কুরাইশদের প্রতিটি ঘরে ঘরে কান্নার রোল পড়ে যায়, যার ফলে মুসলিমদের একটা বিজয় এবং জয় জয়কার একটা অবস্থা তৈরি হয়। সুতরাং এই যে যে একটা শুভ সংবাদ, বিশাল একটা শুভ সংবাদ আল্লাহ তাআলা মুসলিমদেরকে দিয়েছিলেন এবং এই যুদ্ধটাকে বর্তমানেও এটাকে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ হিসেবে দেখা হয় এবং আল্লাহ তাআলা স্বয়ং নিজেই এটাকে ইয়াউমুল ফুরকান তথা সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে উল্লেখ করেছেন। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে ইমানের উপর, কোরআন হাদিসের উপর অটল থাকার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।